এখন দাঁড়িয়ে আছি বেড়া একদম থানার পাশে, একদম বেড়া থানার পাশে। এই যে ইছামতি নদীর যে পতিত স্থান, সেই জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি ইছামতি নদীর মাঝে। এই দেখেন আপনারা, ইছামতি নদী এই পাশ দিয়ে আসছে, বিশাল ইছামতি নদী। আপনারা দেখেন এই যে বেড়া থানা, এই যে হ্যাঁ, এই বেড়া থানা, এটা হচ্ছে বেড়া থানা। এই পাশে এখানে হুরাসাগরে গিয়ে এই ইছামতি নদী পতিত হয়েছে। ইছামতি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, দীর্ঘ 10 বছর ধরে ইছামতি নদীর ইতিহাস ঐতিহ্য তুলে ধরা। আপনারা জানেন যে 84 কিলোমিটারে যে ইছামতি নদী, সেই 84 কিলোমিটার ইছামতি নদীর আপনার এখানে 1.25, অর্থাৎ 1 কিলোমিটারের একটু বেশি, অর্থাৎ 1 কিলো, 1.25 কিলোমিটার যাকে বলা হয়, সেটা এখন আপনার বেড়া যে পাম্পিং স্টেশন তৈরি করা হয়েছে তার পাশে যে হুরাসাগর, আমরা এর পাশেই হুরাসাগরের পাশে দাঁড়িয়ে আছি। সেই ইছামতি নদীর উৎস এবং মোহনা থেকে শুরু করে আমরা দেখিয়েছি। আপনারা ভাড়ারা থেকে আপনারা যে উৎস হয়েছে পদ্মা নদী থেকে, এখানে হুরাসাগরে, আমরা হুরাসাগরের পাশেই কিন্তু দাঁড়িয়ে আছি। হুরাসাগর আপনাদেরকে দেখাবো। দেখে নিয়ে আসো তো, হুরাসাগরটা দেখাই এদিকে। হ্যাঁ, এই যে হুরাসাগর, এই যে হুরাসাগর, হ্যাঁ, এখানে একটু, হ্যাঁ, উঁচু করে ধরো। এই যে এই জায়গা দিয়ে এই এখান থেকে, হ্যাঁ, এই যে হুরাসাগর, হুরাসাগর পতিত স্থান। একটু এই আসো, আমরা একটু হুরাসাগর নদীটা দেখাই। হ্যাঁ, এই যে হুরাসাগর নদী, এই যে বিশাল হুরাসাগর নদী। হ্যাঁ, একটু আগে আসো, এই যে উপর থেকে দেখাও। হ্যাঁ, হ্যাঁ, এই যে হুরাসাগর নদী, এখানে এসে এই ইছামতি নদী পতিত হয়েছে। এই 1.25 কিলোমিটার, অর্থাৎ এই 1 কিলোমিটার নদী এখন মরা নদী। আপনারা জানেন যে এই মরা নদী এ কারণেই যে বেড়া পাম্পিং স্টেশনের পাশে যে বাঁধ দেওয়া হয়েছে, বেড়া পাম্পিং স্টেশন তাদের মূল ক্যানেল হিসেবে, অর্থাৎ প্রধান ক্যানেল হিসেবে ব্যবহার করছে 42 কিলোমিটার। আর নদীর অর্থাৎ 40.75, অর্থাৎ প্রায় 41 কিলোমিটারের মতো ওই আপনার সাতিয়া হয়ে যে জগন্নাথপুর পর্যন্ত আতাইকুলার পাশে, ওইটা হলো মূল ক্যানেল হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর এইটুক পড়ে আছে থাকা জায়গায় আপনারা জানেন যে এখানে পৌরসভা ইজারা দেয়, কিংবা এখন যে হজা মজা আপনার কচুরিপানায় পরিপূর্ণ, ইজারা দেয়। একটা বাঁধ আছে, এই নদী দুই খণ্ডে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের সাবেক ডেপুটি স্পিকারের বাসার পাশ দিয়ে একটা পাকা রাস্তা করে দেওয়া হয়েছে নদীর মাঝ দিয়ে, আর এই বাঁধ দিয়ে এই পাশে অর্ধেক, এই পাশে বেশিটুক, ওই পাশে অর্ধেক, এটা এখন মাছ চাষ করা হয়। তো আমরা এই জায়গাটা ওই ঐতিহাসিক বিবেচনা করে, ইছামতির ভিডিও আপনারা সাধারণত দেখিয়ে থাকি, বিবেচনা করে এই জায়গা নিয়ে আসছি। আমরা জানেন যে হুরাসাগর নদীতে এসে এই ইছামতি নদী পতিত হয়েছে। আমরা সেই ঐতিহাসিক স্থান দেখাতে পেরেছি। এই যে এই পাশে আসেন, হ্যাঁ, এই পাশে এটা হচ্ছে ইছামতি নদী। তো ইছামতি নদীর ইতিহাস ঐতিহ্য আমরা এর আগেও তুলে ধরছি। ইছামতি একটি প্রাচীন ঐতিহ্যময় নদী, আপনারা জানেন যে ভাড়ারা থেকে উৎপত্তি হয়ে শহর হয়ে আপনার শহরের পাশ দিয়ে মালঞ্চি হয়ে তারপরে আপনার সেই শিবপুর মাদ্রাসা, তারপরে কাসারপুর হয়ে আতাইকুলা হয়ে মাতপুর হয়ে ধুলারি হয়ে সাতিয়া হয়ে আপনার সেই এই বেড়াতে এসে এই হুরাসাগর নদীতে পতিত হয়েছে। এই পতিত স্থান দেখানোর উদ্দেশ্যেই মূলত আপনাদের এখানে নিয়ে আসা। তো সাগর, এই হুরাসাগরে এই যে স্লুইস গেট, দুই পাল্লার স্লুইস গেট তৈরি করে এখানে পানি নিষ্কাশনের একটা মানে ব্যবস্থা করা হয়েছিল। পানি উন্নয়ন বোর্ড এখানে একটা দুই পাল্লার, এক দুই, এই দুই পাল্লার স্লুইস গেট তৈরি করে সামান্য পানি নিষ্কাশন করত। অর্থাৎ নদী মারার যে মহাপরিকল্পনা পানি উন্নয়ন বোর্ড এখানে করে রেখেছে। সবাইকে ধন্যবাদ। One Minute TV-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।